আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি চাই আপনারা আমার চেয়েও হাজার গুণ বেশি ভালো থাকেন। কেন বলতেছি, আপনারা যারা অনলাইনে জুয়া খেলেন, অবশ্যই ভাই অনলাইনে জুয়া ছাড়েন, ওতে কিচ্ছুই পাবেন না। আপনি অনলাইনে জুয়া খেলেন কেন? লাভের আশায় দুইশো, পাঁচশো, এক হাজার টাকা ভরেন, ভরে আপনি সিলেক্ট করে দান মারেন। আর জুয়া কোম্পানি কী করে, সিস্টেমকৃতভাবে আপনাদের সব টাকা নিয়ে যায়। আপনার লাভ কী ভাই? এভাবে দেখা যায় খেলতে খেলতে জুয়া আপনাদের রক্তে মিশে যাবে। আপনারা জুয়া খেলবেন না, দেশের অর্থ অন্য দেশে পাচার করবেন না। আপনারা নিজ হাতে দেশের অর্থ পাচার করতেছেন। আমি বলতেছি আবারও, আপনারা দেশের অর্থ নিজ হাতে অন্য দেশে পাচার করতেছেন, এটা করবেন না, অনলাইন জুয়া খেলবেন না। আজকের বক্তব্য এটাই আমার। সবাই ভালো থাকবেন।